আমাদের রোগ কি? আমাদের রোগ হচ্ছে আমি মঙ্গলারতিতে উঠতে পারি না, চারটার আগে ঘুম ভাঙে না। প্রভুপাদ বলেছেন যে চারটার আগে যদি কেউ না উঠতে পারে তার দ্বারা আধ্যাত্মিক উন্নতি হবে না। তা আমি চারটার আগে উঠতে পারি না, সেটা রোগ নয়? রোগ কিনা? ষোলো মালা যে না করতে পারে সে হচ্ছে অসুস্থ। এখন ভালোভাবে ষোলো মালা করতে পারি না, তার মানে কি আমরা আমরা রোগী। আমি ভাগবত ক্লাস অংশগ্রহণ করতে পারি না, প্রভুপাদের গ্রন্থ পড়তে পারি না, বৈষ্ণবের কাছে বিনম্র হতে পারি না, অন্যকে অন্যের দোষ দেখা থেকে নিজকে মুক্ত হতে পারি না, এগুলো রোগ নয়? হ্যাঁ, কোথাও একটা খাওয়া দেখলে ভোগ লাগিয়েছে কি না লাগিয়েছে সেটা না দেখে খেয়ে নিচ্ছি, লোভটা এখনো গেল না, এগুলি রোগ নয়? এই যে রোগগুলো, এগুলির কথা বলতে হয়, এগুলো হচ্ছে আসল রোগ। কাঁদিয়া কাঁদিয়া জানাইব দুঃখ গ্রাম। আসলে এই রোগগুলো, আসল রোগগুলো কোথার থেকে এসেছে? রোগগুলো শুরু, এই সমস্ত রোগের মূল মূল হচ্ছে চারটে জিনিস। এই জগতে জন্ম নেওয়াটা, রোগ হওয়াটা, বৃদ্ধ এবং মৃত্যু, এই চারটে হচ্ছে আসল রোগ। আর এই যে চারটে জিনিস, চারটে জিনিস কেবল কষ্টই দেয়, আগুনে জ্বলার মতো কষ্ট দেয়। জন্ম, মৃত্যু, জরাব্যাধি, এই চারটে এত কষ্টের, মানুষ আগুন পড়লে যেরকম কষ্ট পায়, আগুনে এরকম কষ্ট দেয়। তাহলে বনে আগুন লাগলে কি করে নেভানো যায়? বৃষ্টি। বৃষ্টি কোথা থেকে আসে? মেঘ। সেই মেঘ হচ্ছে বৈষ্ণব, গুরু বৈষ্ণব। সেই মেঘটা আসলো কোথা থেকে? সমুদ্র। তা কৃষ্ণ হচ্ছেন কৃপার সমুদ্র। তাই এই দুইজনের কাছে প্রার্থনা করতে, এক হচ্ছে মেঘ আর হচ্ছে সমুদ্র। চৈতন্য মহাপ্রভু হচ্ছে কৃপার সাগর আর বৈষ্ণব হচ্ছেন মেঘ।